মেজর শরিফুল হক ডালিম দীর্ঘ ৫০ বছর পর প্রকাশ্যে এসেছেন। তবে তা ছিল ৫০ বছরের সব প্রশ্নের উত্তর দিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম (বীর উত্তম) শিরোনামক ইউটিউব লাইভে। ৫০ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন এই বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি। ১৯৭৫ সালের ১৫ই অগাস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে জড়িত ছিলেন ডালিম। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম সেটি বাংলাদেশ বেতারে ঘোষণা দেন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
৫ দশক পর মেজর ডালিমকে দেখে অবাক হয়েছেন অনেকেই, কারণ তিনি বেঁচে আছেন সেটিও অনেকেই জানতেন না। তাছাড়া মেজর ডালিম এখন কোথায় আছেন তাও স্পষ্ট নয়। ২০২১ সালের ১৫ই অগাস্টের ঠিক আগে পুলিশ সদর দপ্তরের উদ্ধৃতি দিয়ে বাংলাদেশি একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, মেজর ডালিম পাকিস্তান কিংবা লিবিয়ায় অবস্থান করছেন। তবে বাংলাদেশের একই ইংরেজি দৈনিক the daily star ২০০৯ সালে কূটনৈতিক ও গোয়েন্দা সূত্রে জানিয়েছিল, মেজর ডালিম পাকিস্তানে বসবাস করেন। তিনি প্রায় লিবিয়ায় যাতায়াত করে থাকেন, বিশেষ করে দেশটির বেনগাজি শহরে যান তিনি। প্রতিবেদনে আরও বলা হয়, বিএনপি জামায়াতের নেতৃত্বাধীন ৪ দলীয় জোট সরকারের মেয়াদকালে মেজর ডালিম একবার বাংলাদেশে এসেছিলেন। ১৯৭৫ সালের ১৫ই অগাস্টের সেনাবাহিনীর একদল সদস্যের হাতে সপরিবারে নিহত হন তখনকার প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। সেদিন ভোরের ওই অভিযানে অংশ নিয়েছিলেন সেনা কর্মকর্তা মেজর ডালিমও। সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ২১ বছর পর শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ১৯৯৬ সালে ক্ষমতায় এসেই একটি টাস্কফোর্স গঠন করে। এর মূল এজেন্ডা ছিল ১৫ই অগাস্টের ঘটনার সঙ্গে যারা জড়িত ছিলেন এবং যারা দেশ ছেড়েছেন তাদের বাংলাদেশে ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট দেশের সঙ্গে চুক্তি করা। ১৯৯৮ সাল পর্যন্ত সেই টাস্কফোর্সের দায়িত্বে ছিলেন সাবেক রাষ্ট্রদূত ওয়ালিউর রহমান। সাবেক ওই রাষ্ট্রদূত গণমাধ্যমকে ওই সময় বলেন, মেজর ডালিমের কেনিয়ার রাজধানী নাইরোবি সহ আফ্রিকার বেশ কয়েকটি দেশে ব্যবসা রয়েছে। এছাড়া মেজর ডালিম কেনিয়ার নাগরিকত্ব প্রমাণ হিসেবে দেশটির পাসপোর্ট সংগ্রহ করতেও সমর্থ হয়েছেন বলে দাবি করেন তিনি। তবে বর্তমানে মেজর ডালিম কোন দেশে অবস্থান করছেন সে সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য নেই। তার অবস্থান নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা থাকলেও নিশ্চিত কিছু জানা যায়নি।
উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিলেন। এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার।